হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি লক্ষ্মীপুর পল্লীমঙ্গল সমিতির 2022 সালের কালী পূজার উপস্থাপনা। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এবার শুরু করা যাক। এখন দেখছেন এখানকার বিশেষ আকর্ষণ অভাগিনী মা জীবন্ত মডেল, পরিকল্পনায় পবন সাহা। তো এখানে যে থিমটি আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সেটির নাম দেওয়া হয়েছে ভাগাড়ের দুঃখী সন্তানদের জন্য মা রান্না করছে। তো একে একে যে জীবন্ত মডেল থিমগুলো রাখা হয়েছে সবকটি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে যে থিমটি রাখা হয়েছে সেখানে লেখা রয়েছে বৃদ্ধ বাবা মা মহাদেবের বাড়িতে। তো দেখুন এই থিমটি এবং উপভোগ করুন এই সুন্দর মুহূর্তগুলো। তো প্রত্যেকটি মডেলই কিন্তু এখানে জীবন্ত, অর্থাৎ জীবন্ত মডেল, পরিকল্পনায় পবন সাহা। তো দেখুন মা এখানে বসে আছেন এবং এখানে যে থিমটি রাখা হয়েছে তার নাম দেওয়া হয়েছে মায়ের মহিমায় মরা গাছে ফুল ফুটলো। তো এই জীবন্ত মডেলগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার দেখুন এখানে যে প্রতিমাটি পুজো করা হয়েছে সেই প্রতিমাটি, এখানের প্রতিমা শিল্পীর নাম হলো সুবল পাল। তো এখানে মায়ের এই সুন্দর রূপটি আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। পরবর্তী যে থিমটি রাখা হয়েছে সেটি আপনারা দেখুন। এখানে বলা হয়েছে মা আমি ক্ষুধার্ত, আমি খুবই দুঃখী। তো দেখুন এই থিমটি এবং এরপরে যে থিমটি রাখা হয়েছে সেখানে কয়েকটি গাছ রয়েছে এবং স্বয়ং মহাদেব দাঁড়িয়ে রয়েছেন এবং গাছে ছেলে আছে। তো সেই ছেলেটি বলছে বাবা আমি পাখি ধরছি এবং মহাদেব বলছে খোকা গাছে ওঠো না, পড়ে যাবে। তো পাখিগুলো দেখুন এবং এরপরে আপনাদেরকে গাছটিও দেখাবো। অতি অসাধারণ হয়েছে এখানকার উপস্থাপনাটি, আমার তো খুব ভালো লেগেছে। তো আপনারাও যদি নিজ চোখে এই মুহূর্তগুলো দর্শন করতে চান, অর্থাৎ অভাগিনী মার জীবন্ত মডেলটি দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে লক্ষ্মীপুর পল্লীমঙ্গল সমিতির প্রাঙ্গণে। এখানে থিমটির নাম বাবা ভোলানাথ ধ্যানে মগ্ন। তো বাবা ভোলানাথকে দেখুন এবং এই জীবন্ত মডেলগুলি আশা করব আপনাদের মনে খুবই জায়গা করে নেবে। এখানে দেখুন মুনি ঋষি ধ্যান করছে, এই থিমটির নাম। তো দেখুন কত না সুন্দর করেছে এনারা এনাদের এবছরের উপস্থাপনাটি। তো আশা করব ভালো লাগবে আপনারা। Thanks for watching.